হাই ভিউয়ার্স, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 15 মিনিটে এই মজাদার ইনস্ট্যান্ট বাদাম পেড়া তৈরি করা যায় তাই শেয়ার করব। বাদাম পেড়া তৈরি করতে প্রথমে নিয়ে নিব 0.75 কাপ কাঠবাদাম। 10 থেকে 15 সেকেন্ড ব্লেন্ড করব, আবার ব্লেন্ড করা বন্ধ করে দিব। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট করলে খুব সুন্দর একটা পাউডারে পরিণত হবে। 2-3 মিনিট একসাথে ব্লেন্ড করলে পাউডারটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন পাউডারটা কত সুন্দর হয়েছে। এবারে একটি পাত্রে 1 কাপ ফুল ক্রিম মিল্ক নিয়ে নেব। দিয়ে দিব আধা কাপ ব্রাউন সুগার, আপনি এখানে রেগুলার সুগারও ইউজ করতে পারেন। দিয়ে দিব 2 কাপ গুঁড়া দুধ। দিয়ে দিব ব্লেন্ড করা বাদাম পাউডার। এবার খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ পানির সাথে সামান্য পরিমাণে ফুড কালার। এটা আপনি স্কিপও করতে পারেন। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে চুলাটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে অন করে দিব এবং অনবরত নাড়তে থাকব। নাড়াচাড়া করতে করতে 10 মিনিটের সময় এক মিশ্রণটা ঘন হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ ঘি এবং দিয়ে দিব 1/4 চা চামচ এলাচির গুঁড়া। আবার কিছুক্ষণ নাড়তে থাকব। যখনই দেখব ডোটা প্যানের গা ছেড়ে দিচ্ছে এবং একটা শেপে পরিণত হয়েছে, তখনই চুলাটা অফ করে দেব এবং গরম থাকা অবস্থায় একটি ওয়াশ পেপার বা ফয়েল পেপার বা যে যেভাবে সুবিধা মতো পেপারে ট্রান্সফার করে 1 থেকে 2 মিনিট ময়ান করে নিব। পেপারের সাহায্য নিলে একটা সুবিধা যে হাতে গরম লাগার পসিবিলিটি থাকে না। আমি বাদাম পেড়ার শেপ দেওয়ার জন্য চামচ ইউজ করেছি, আপনি আপনার সুবিধা মতো গোল বা বরফি শেপের দিতে পারেন। বাদাম পেড়াটা যেন সুন্দর দেখা যায় সেজন্য আমি উপরে গার্নিশ করার জন্য বাদাম ইউজ করেছি। আপনি ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, রান্না তো সহজেই হওয়া চাই।
বাদাম প্যাড়া বানিয়ে আপনি 10 থেকে 15 দিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন।
অতিথি আপ্যায়নে আগে থেকে এটি তৈরি করে রেখে দিতে পারেন। বাদাম প্যাড়ার এই রেসিপি আপনারা অবশ্যই তৈরি করবেন এবং শেয়ার করতে ভুলে যাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।